ফিরে দেখা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব হুররাম সুলতান সম্পর্কে, যিনি সামান্য কৃতদাস থেকে অটোমান সাম্রাজ্যের সবচেয়ে শক্তিশালী রানী হয়ে উঠেছিলেন। চলুন জেনে আসি তার সম্পর্কে। হুররেম সুলতান, যিনি রোক্সেলানা নামেও পরিচিত, তিনি ছিলেন ওসমানীয় সম্রাট প্রথম সুলাইমানের প্রধান সহধর্মিণী এবং পরবর্তীকালে তার বৈধ স্ত্রী এবং পরবর্তী সুলতান দ্বিতীয় সেলিমের মাতা। হুররামকে একজন আকর্ষণীয় মহিলা হিসেবে বর্ণনা করা হয়, যিনি তার লাল চুলের কারণে অন্য সবার থেকে আলাদা ছিলেন এবং তার হাত ধরেই অটোমান সাম্রাজ্যে প্রথম নারীদের ক্ষমতা বৃদ্ধি পায়। তার স্বামীর শাসনকালে তিনি সুলতানের প্রধান স্ত্রী অর্থাৎ হাসিকি সুলতান ছিলেন এবং সেই সাথে মহিলাদের সালতানাত নামে পরিচিত সময়কালে একজন বিশিষ্ট ব্যক্তিত্ব। হুররাম সুলতান ছিলেন একজন রুথেনিয়ান অর্থোডক্স ধর্মযাজকের কন্যা। তিনি ক্রিমিয়ান তাতারদের দ্বারা বন্দী হন এবং অটোমান হারেমে এসে পৌঁছান। তিনি 1504 সালে জন্মগ্রহণ করেন। তার প্রথম নাম ছিল আলেকসান্দ্রা লিসোভস্কা। অটোমানদের মধ্যে তিনি প্রধানত হাসিকি হুররাম সুলতান নামে পরিচিত ছিলেন, যার অর্থ সদা প্রফুল্ল। হারেমে প্রবেশের অল্প সময়ের মধ্যেই তিনি সুলতান সুলেমানের সুনজরে আসেন এবং শীঘ্রই তিনি সুলেমানের প্রধান সহধর্মিণী হয়ে ওঠেন। sultansuleiman তার মুহিব্বি নামক ছদ্মনাম ব্যবহার করে হুররাম সুলতানের জন্য একটি কবিতা লিখেছিলেন। সুলতানের ওপর হুররামের প্রভাবের কথা দ্রুত আশেপাশে সব জায়গায় ছড়িয়ে পড়ে। এরপর 1533 থেকে 1534 সালের মধ্যে sultansuleiman এবং হুররাম সুলতান বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তিনি সুলতানের বৈধ স্ত্রী হয়ে ওঠেন। সুলেমানের সাথে তিনি শাহজাদা মেহমদ, শাহজাদা আবদুল্লাহ, শাহজাদা দ্বিতীয় সেলিম, শাহজাদা বায়েজিদ ও শাহজাদা জাহাঙ্গীর নামে পাঁচটি পুত্র সন্তান ও মিহিরমা সুলতান নামে একটি কন্যা সন্তানের জন্ম দেন। sultansuleiman সভায় হুররামকে তার পাশে বসাতেন এবং সভায় যে কোনো বিষয়ে হুররামের পরামর্শ নিতেন। এমনকি কোনো কোনো দাপ্তরিক কাজে সুলতানের পাশাপাশি হুররেম সুলতানেরও স্বাক্ষর আর শিলমোহর নিতেন। সুলেমান বাকি জীবনে রাজসভাতেও হুররামকে তার সাথে থাকতে দেন। রাজনৈতিক উদ্যোগসমূহের পাশাপাশি হুররাম মক্কা থেকে জেরুজালেম পর্যন্ত বহু রাষ্ট্রীয় স্থাপনার প্রধান কাজের সঙ্গে জড়িত ছিলেন। তার প্রথম স্থাপনাসমূহের মধ্যে ছিল একটি মসজিদ, দুটি মাদ্রাসা, একটি জলের ফোয়ারা এবং কনস্ট্যান্টিনোপলে নারী কৃতদাসী বাজারের সন্নিকটে একটি মহিলা হাসপাতাল তৈরি করেছিলেন। 1552 সালে তিনি জেরুজালেমে দুস্থ ও অসহায়দের খাদ্যাভাব মেটাতে হাসিকি সুলতান ইমারেত নামে একটি রাষ্ট্রীয় লঙ্গরখানা প্রতিষ্ঠা করেন। এছাড়াও তিনি আরও বিভিন্ন দাতব্য কাজ করেছিলেন।
তিনি 1558 সালের 15ই এপ্রিল মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর sultansuleiman নিজ কাঁধে তার শবাধার বহন করেন। অটোমান সাম্রাজ্যের ইতিহাসে কোনোদিন কোনো সুলতান তাদের স্ত্রীদের শবাধার বহন করেননি। একমাত্র sultansuleiman তার প্রাণপ্রিয় স্ত্রী হুররামের মৃত্যুর পর তার সন্তানদের সাথে তার শবাধার বহন করেন। হুররাম সুলতানকে ইজনিক মার্বেল পাথর দ্বারা সুসজ্জিত গম্বুজ বিশিষ্ট স্বর্গের উদ্যানের আদলে তৈরি করা সমাধিতে সমাহিত করা হয়। এটি সম্ভবত তার সদা হাস্যোজ্জ্বল প্রকৃতির স্মৃতির প্রতি সম্মান রেখে করা হয়েছিল। তাকে ইস্তাম্বুলের ফাতিহে অবস্থিত সুলাইমানিয়ে মসজিদে দাফন করা হয়।